বাংলাদেশে কিছু ভণ্ড পীর আছে যারা মুরিদদেরকে বলে আমারে সেজদা করো, বলে নাকি বলে না? রাজবাড়িতে আমি এমন ব্যক্তিকেও চিনি, দুনিয়া থেকে চলে গিয়েছে, ইমানের সঙ্গে মৌত হলে আল্লাহ মাফ করুক, আর ইমানের সঙ্গে মৌত না হলে আল্লাহ উপযুক্ত প্রাপ্য বুঝিয়ে দেখ। যেই লোক ধুমায়াখালী মাজার আবিষ্কার করতো, আর মাজারগুলো আবিষ্কার করতো স্বপ্নের দলিল দিয়ে, যে আমি স্বপ্নে দেখেছি এখানে অমুক আব্বা শুয়ে আছে, আমি স্বপ্ন দেখেছি এখানে অমুক বাপজান শুয়ে আছে, ব্যাস প্রথমে আবিষ্কার হতো, কথা এখানেই শেষ না। এরপর সেখানে রমরমা ব্যবসা বাণিজ্য শুরু হতো, যেই যেই ব্যবসা চলে আর কি। আজকেও যেমন আপনাদের এখানে আসার সময় ওই চান্দুরা থেকে যখন ঢুকেছি, কিছু দূর আসার পর, যেহেতু মাগরিবের সময়ের কথা আর কি, কিছু দূর আসার পর দেখলাম হাতের বাম পাশে, জায়গার নামটা আমার জানা নাই বা অ্যাকুরেট ঠিক ওই জায়গার লোকেশন কে আমি বলতে পারবো না, হাতের বাম পাশে একটা কবর, কবরের উপর মোমবাতি জ্বলছে। আমি টেনশনে পড়ে গেলাম, কবরের উপর মোমবাতি কিসের জন্য? হয়তো আপনাদের এদিকে আছে কিনা কোথাও আল্লাহ ভালো জানে। কবরের উপর মোমবাতি কিসের জন্য? যে তারা নাম দিবে সন্ধ্যাবাতি, সন্ধ্যাবাতি জ্বালিয়েছে। এখন হিন্দুরা এগুলো জ্বালায় আমি জানি, সনাতনীরা জ্বালায় আমি জানি, মুসলমান জ্বালিয়েছে কিসের জন্য? গিয়ে জিজ্ঞেস করলে কি বলবে? যদি বলে কবরকে আলোকিত করার জন্য, তাহলে ভাই কবরকে আলোকিত করার জন্য মোমবাতি জ্বালালে খালি সন্ধ্যাবেলায় কেন, সারা রাতই জ্বালা, আর উপরে কেন, ফুটা করে ভেতরেই জ্বালা। আর এই আধুনিক যুগে 2024 সালে মোমবাতি কেন, কারেন্টের তার টেনে বড় লাইটই জ্বালা। যদি কবরে আলোকিত করার প্রশ্ন আসে তাহলে উপরে উপরে ভান করে লাভটা কি, ভিতরেই খেলা শুরু করে দে। কিন্তু কোত্থেকে এগুলো আবিষ্কার করেছে আল্লাহ ভালো জানে। নিয়েছে হিন্দুদের থেকে আর চালিয়ে দিচ্ছে ইসলাম ধর্মের নামে। ওদের ভেতরে হয়তো আবেগ কাজ করছে যে 5 টাকার মোমবাতি জ্বালালে কবরের মধ্যে বাপজান, চাচাজান, দাদাজান বড় সুখে থাকবে, কিন্তু পাগলে জানে না উপরে আগুন জ্বালিয়ে নিজের কবরেও আগুন জ্বালানোর ব্যবস্থা সে মূলত তৈরি করছে। উপর দিয়ে কি হবে যদি ভেতর সব বরবাদ থাকে? এই যে এখন চেতনার দাবিতে অনেকে বছরের নির্দিষ্ট দিন নিজের বাপ অথবা জাতীয় কোনো নেতা নেত্রীর কবরে গিয়ে ফুল দিয়ে আসে, আসে না? আরে আসে না? আমাকে বলেন তো কয় কেজি ফুল দিলে কবরে কয়দিন সুখ থাকে? যদি এমন হয় 1 কেজি ফুল দিলে একদিন, এক মন ফুল দিলে এক মাস বা 40 দিন, এক চিল্লা, এরকম যদি হয়, আমরা প্রয়োজনে মাহফিলে মাহফিলে তাশকিল করবো মানুষকে, ভাই আসো বেশি করে ফুল গাছ লাগাও, ফুল সংগ্রহ করো, কবরে গিয়ে ফুল দিয়ে আসো, উপকার হবে, কবরে অন্তত একদিন দুদিন এক সপ্তাহ দুই সপ্তাহ সুখে শান্তিতে থাকবে। আর যদি বলেন না হুজুর কবরের উপরে ফুল দিতে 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 পাহাড় বানিয়ে ফেললেও লাভ নাই, যদি ভেতরে দাউ দাউ করে আগুন জ্বলে, উপরে যতই ফুল দেওয়া হোক না কেন ফুলের কারণে শুধুমাত্র ভেতরে ইমান আমল না থাকলে শুধু ফুলের কারণে ভেতরে কোনো উপকার হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা নির্দিষ্ট কবরের উপর তিনি কাঁচা ডাল গেড়ে দিয়েছিলেন। এখন এটাকে অনেকে দলিল বানায়, নবী কাঁচা ডাল গেড়ে দিয়েছেন এবং আল্লাহ নবী বলেছেন যতদিন এটা না শুকাবে ততদিন পর্যন্ত কবরের আযাব হালকা থাকবে। এটা বলেন নাই যে আযাব মাফ হয়ে যাবে, নবীর শব্দ হলো ততদিন পর্যন্ত হালকা থাকবে। এখন এটাকে অনেকে দলিল বানায়, যেহেতু কাঁচা ডাল গাঁথলে কিছুদিন পর্যন্ত যতদিন না শুকাবে, নবী বলেছেন কবরে আযাব হালকা থাকে, এজন্য আমরা কাঁচা ফুল দেই, যতদিন ফুল না শুকাবে ততদিন পর্যন্ত মনে হয় কবরে আযাব হালকা থাকবে। কিন্তু এই দলিল টিকবে না। কেন জানেন? আল্লাহ নবীর জামানায় খালি জীবনে একটা কবরেই দুইটা কবরেই আগুন জ্বলেছে এমন না, বহু মানুষের কবরেই তো আগুন জ্বলেছে। আল্লাহ নবী অনেকের কথা বিভিন্ন হাদিসেও তো বলেছেন।
তাহলে সুনির্দিষ্ট কবরেই কেন ডাল গাড়লেন, বাকিগুলোর মধ্যে কেন গাড়লেন না, বা উম্মতকে কেন শেখালেন না, বা তারপরে আবু বকর, ওমর, ওসমান, আলী বা আহলে বাইত বা অন্যান্য সাহাবীরা এই আমলটা কেন জারি রাখলেন না? পার্থক্য কোথায়? তার মানে ওই সুনির্দিষ্ট কবরের ব্যাপারে নবীর কাছে ওহী এসেছে, হে নবী, তোমার হাতের বরকতে তুমি এখানে যদি ডাল গেড়ে দাও, এই কবরটায় কয়দিন আযাব কম থাকবে। ওহী এসেছে তাই গেড়েছেন। অন্য কবরের ব্যাপারে ওহী আসে নাই, তাই নবী গাড়েন নাই। এটা নবীর নিয়মিত কোনো আমল ছিলই না, বিচ্ছিন্ন ঘটনা। তাহলে যেটা নবীর নিয়মিত আমল না, সেটাকে আপনি নিয়মিত বানালেন কোন যুক্তিতে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার দাঁড়িয়েও পেশাব করেছেন। কেন? বিভিন্ন ব্যাখ্যা আছে। এর মধ্যে একটা ব্যাখ্যা হলো তখন তার হাঁটু এবং কোমরে ব্যথা ছিল, এই পরিমাণ ব্যথা যে সেই সময় চাইলেও বসা সম্ভব ছিল না। অন্য ব্যাখ্যা হলো যে জায়গায় গিয়ে তিনি পেশাব করেছেন, আতা সুবাকাতা কওমিন ফাবালা ওয়া তাওয়াদ্দা ওয়া মাসাহা আলা নাসিয়াতিহি ওয়া খুফাই, উচ্চ পর্যায়ের বিশুদ্ধ হাদিস। আরেকটা ব্যাখ্যা হলো যে জায়গায় পেশাব করতে গিয়েছিলেন জায়গাটা ময়লা ছিল, ময়লা, বসার অবস্থা ছিল না, বসলে গায়েও ময়লা লাগবে, কাপড়েও ময়লা লাগবে, কাপড় নাপাক হবে, তাহলে পরে উজু করে নামাজ পড়বেন কিভাবে? এজন্য দাঁড়িয়ে করেছেন। তার মানে তিনি দাঁড়িয়ে পেশাব করার পেছনে ওজর ছিল, এটা নিয়মিত আমল ছিল না। আল্লাহ নবী বিচ্ছিন্ন একটা ঘটনা, একদিন তিনি এমনটা করেছিলেন। এজন্য আম্মাজান আয়েশা বলেন, তোমাদের কাছে কেউ যদি বলে নবী দাঁড়িয়ে পেশাব করতো, তাহলে মিথ্যাবাদী বলবা, আল্লাহ নবী সর্বদা বসে পেশাব করতো। এখন ওই একদিনের ঘটনাকে কেউ যদি দলিল বানায় যে আমি সারা জীবন দাঁড়ায় মুতবো, কিসের জন্য? যে আল্লাহ নবীর এই হাদিসের মধ্যে আছে তিনি একদিন দাঁড়িয়ে পেশাব করেছেন। কেন করেছেন এই ব্যাখ্যা তার দেখার দরকার নাই। নবীর কোমরে ব্যথা ছিল পাগল, তোর কোমরে তো ব্যথা নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে করেছেন, হয়তো জায়গায় ময়লা ছিল, তোর জায়গায় তো ময়লা নাই। এখন তার কারণ দেখার কোনো দরকার নাই। নবী একদিন কেন করলেন, ব্যাস এখন সারা জীবনই সে দাঁড়িয়ে করতে থাকছে। এরকম যদি হয় তার কি আশিক রাসূল বলবে না আস্ত ভণ্ড বলবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন দাঁড়িয়ে পানি পান করেছেন। কেন? প্রচন্ড ভিড় ছিল, হজের মৌসুম, প্রচন্ড ভিড় ছিল, সেখানে বসার সুযোগ ছিল না। কারণ প্রচন্ড ভিড়াভিড়ের মধ্যে বসা যায়? মনে করেন আপনারা যখন মাহফিল শেষ হবে একসাথে বের হবেন, ওই সময় কেউ যদি বৈশা বৈশা পানি খেতে চায়, তো পায়ের তলায় পড়ে পিষ্ট হবে। আর হজের মধ্যে তো এক মাহফিল পরিমাণ লোক থাকে না, হজ বাদ দেন, টঙ্গীর মাঠে যান, যখন আখেরি মোনাজাত শেষ হয় সবাই বের হতে শুরু করে, ওই সময় কেউ যদি বৈশা পানি পান করতে চায়, তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওজরের কারণে দাঁড়িয়ে পানি পান করলেন। এখন যদি কেউ এটাকে নিজের নিয়মিত আমল বানিয়ে নেয় যে আমি সারা জীবন দাঁড়িয়ে পানি পান করব, কারণ আল্লাহ রসুল একদিন দাঁড়িয়ে পানি পান করেছেন, এটাকে কি নবীর অনুসরণ বলা হবে না ভণ্ডামি বলা হবে? আল্লাহ নবী শেষ বয়সে গিয়ে যখন মুমূর্ষু, ওই সময় বসে নামাজ পড়েছেন, এমন হাদিস আছে নাকি নাই? আরে আছে নাকি নাই? আল্লাহ রসুল সেই যে বসে নামাজ পড়লেন, এখন আপনার কোনো ওজন নাই, কোনো অসুস্থতা নাই, আপনিও মসজিদে গিয়ে অটো চেয়ারম্যান হয়ে গেলেন। আমাদের দেশে এমন বহু লোক আছে যাদের কোমরেও ব্যথা নেই, হাঁটুতেও ব্যথা নাই, তবে টাকা একটু বেশি হয়ে গেছে আর কি, এজন্য বাকি টাইম সব দাঁড়ায় করতে পারে, সব স্বাভাবিক করতে পারে, খালি মসজিদে আসলে চেয়ার ছাড়া তার নামাজ পড়াই হয় না, বরঞ্চ চেয়ারে বসেই পুরো নামাজটা কাটিয়ে দেয়। এমন লোক আছে নাকি নাই? কারণ সে যদি দলিল দেয়, আরে নবীও তো বসে পড়েছেন, আমিও বসে পড়ছি, আমি না নবীর পাক্কা অনুসারী, তারে বলা হবে আল্লাহ নবী বসে পড়েছেন অসুস্থতার কারণে, আর তুই বসে পড়ছিস তোর টাকা বেশি হয়ে গেছে এই কারণে, না হলে দাঁড়ালে তোর অহংকারে লাগে, তোর ইগোতে লাগে। তোর এই বসে পড়াকে নবীর অনুসরণ বলে না রে পাগলা, এটাকে আস্ত ভণ্ডামি আর ধোঁকাবাজি বলে।
তাহলে কোনটা অনুসরণ, কোনটা অনুসরণ না, এগুলো তো বুঝতে হবে। আদর্শ নিবে কাফেরদের থেকে, চালাবে ইসলামের নামে। তাহলে কোন ভণ্ডপীর যদি বলে আমি স্বপ্নে দেখেছি তোমরা আমাকে সেজদা দিলে তোমরা জান্নাতে যেতে পারবে, ওর ওই স্বপ্নের দুই পয়সা কোনো দাম থাকবে আল্লাহর কাছে? ইতিহাসে এমন বহুত ভণ্ডের নাম পাওয়া যায় যে মানুষকে গ্যারান্টি দিত যে আমার হাতে মুরিদ হলে জান্নাতের টিকিট কনফার্ম। কিভাবে? বিভিন্ন ভাবে। কেউ বলতো, ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ তার উবুদিয়ার মধ্যে লিখেছেন যে কেউ বলতো যে আমি জাহান্নামের উপর তাঁবুটা নিয়ে বসে যাব, আমার কোনো মুরিদ যদি জাহান্নামে পড়া ধরে ঠাস ঠাস করে ধরবো, ধইরা ধইরা জান্নাতের দিকে ছুঁড়ে মারবো, যে আমার কোনো মুরিদকে জাহান্নামে যেতে দেওয়া যাবে না। মানে ভাবটা এমন যে এটা হলো বর্ডারের মধ্যে বাহিনী থাকে না, অথবা বাহিনী না থাকলে অনেক সময় জনগণ সচেতন থাকে, কারণ কখন যে কে কোন দিক দিয়ে পালিয়ে যায়। মনে করেন আখাউড়া বর্ডারের কাছে যাদের বাড়ি, এদের অনেকে এখন চিন্তিত আছে যে নেতা নেত্রী একটারও পালাতে দেওয়া যাবে না। আমাদের সিলেটের বর্ডারে অনেকে খুব ভালো নজরদারির মধ্যে আছে যে কালো মানিক, সাদা মানিক, হলুদ মানিক, লাল মানিক কোনোটারে আর পালাতে দেওয়া যাবে না। যদি কোনোভাবে ঢুকেও যায়, কলাপাতায় শুয়েও যায়, তবুও ধরে আনতে হবে, এনে সেটাকে লাল গুদামে ভরতে হবে, আর সঙ্গে টাকা পয়সা যা আছে সবও রেখে দিতে হবে, এটা গনিমত হিসেবে চালিয়ে দেওয়া যাবে। তাহলে মানুষ দুনিয়ার মধ্যে যেমন অনেকে বর্ডারে নজরদারি করে, কেন? যাতে করে কোনো নির্দিষ্ট লোক ওপারে ঢুকে যেতে না পারে। ভাবটা এমন, জাহান্নাম ওর বাপের জায়গিরদার, সেখানে বসে সে তাঁবুটা নিয়ে দেখবে তার কোন মুরিদ আসছে, এক একটা ধরবে, জান্নাতের মধ্যে পাঠিয়ে দিবে। কেউ বলে আমাদের জাহাজ আর নৌকা ছুটতে থাকবে জান্নাতের দিকে, যারাই আমাদের মুরিদ সাহেব হবে সবগুলারে নিয়ে নৌকা আর জাহাজ একসঙ্গে গিয়ে ঢুকবে জান্নাতে। অথচ কেয়ামতের ময়দান শুকনা ময়দান, সেখানে নৌকা আর জাহাজ চলবেই বা কিভাবে? যদি রেলগাড়ি বলতো, প্রাইভেট কার বলতো, তাও নয়তো একটা যুক্তি ছিল, হেলিকপ্টার প্লেন বললে তাও নয়তো একটু মস্তিষ্কে ধরতো, কিন্তু জাহাজ চলতে তো পানি লাগবে রে ভাই, অথবা নৌকা চলতে পানি লাগবে। কেয়ামতের ময়দানে তোমার জন্য পানি দিয়ে রাখবে কে যে তুমি এটা দিয়ে চালিয়ে চালিয়ে জান্নাত পর্যন্ত পৌঁছে যাবা? পুল সিরাত পার দেবে কি তোমার বাপা এসে? অথচ পুল সিরাত পাড়ি না দিয়ে কেউ পারবে না কখনো জান্নাতে যেতে। তাহলে সব মানুষের ব্যাপারে মূলনীতি এটা, যত বড় রাষ্ট্রপ্রধান হোক, যদি আল্লাহ রসুলকে হুবহু অনুসরণ করে, নবী যা হালাল বলেছেন সেটাকে হালাল বলে, নবী যা হারাম বলেছেন সেটাকে হারাম বলে, তাহলে তাকে বলা হয় খলিফাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রসুলের খলিফা। এবং আমাদের আকীদার অংশ এটা, ফতোয়ার অংশ এটা। মুসলমানদের জন্য খলিফা নির্ধারণ করা, খিলাফা প্রতিষ্ঠা করা ফরজে কিফায়া। এই যে প্রায় 100 বছরের অধিক সময় ধরে দুনিয়াতে খেলাফত নাই, খেলাফত না থাকার কারণে ইসলামের অনেক বিধানও নাই। বাংলাদেশে ইসলামী অর্থনীতি আছে, বাংলাদেশে ইসলামী আইন কানুন আছে, বাংলাদেশে ইসলামী একটা সংবিধান আছে, বাংলাদেশে ইসলামের আলোকে কোনো বিচার আছে, বাংলাদেশে ইসলামের আলোকে রাজনীতি চলে? আরে কিছুই তো না। তাহলে এই যে ইসলামের এতগুলো বিধান, ইসলামের দণ্ডবিধি, ইসলামের শাস্তি, ইসলামের আইন, ইসলামের কানুন, ইসলামের বিধান, ইসলামের সংবিধান, ইসলামের অর্থনীতি, ইসলামের রাজনীতি, এগুলো কোনোদিনও প্রতিষ্ঠা করা সম্ভব না ইসলামী খেলাফত প্রতিষ্ঠিত না হলে। তাহলে ইসলামের অনেক বিধানের সম্পর্ক যেহেতু খেলাফতের সাথে, এমনকি জিহাদের মতো পবিত্র বিধান, এই বিধান অনেক ক্ষেত্রে জড়িত খলিফার সাথে। হাদিসে আছে, ইন্নামাল ইমামু জুন্নাহ ইউকাতালু মিন ওয়ারাইহি ওয়া ইউত্তাকা বিহি। আরে মুসলমানদের খলিফা হলেন ঢাল, এই ঢালকে সামনে রেখে জিহাদ চালিয়ে যাওয়া হবে এবং কাফেরদের বিরুদ্ধে লড়াই করা হবে, নিজেদের আত্মরক্ষা অবলম্বন করা হবে। আজকে খলিফা নাই বলেই বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির বানানো হয়েছে, আজকে খলিফা নাই বলেই আল আকসা দখল করে রেখেছে, আজকে খলিফা নাই বলেই একের পর এক মুসলিম দেশের মধ্যে আগ্রাসন আর যুদ্ধ বাঁধাচ্ছে, আজকে খলিফা নাই বলেই আলেম ওলামাদেরকে বছরের পর বছর কারাগারে দিন কাটাতে হচ্ছে, আজকে খলিফা নাই বলেই কোরআনের কথা বলার কারণেও কারাগারে যেতে হচ্ছে, আজকে খলিফা নাই বলেই গোটা পৃথিবী জুলুম আর নির্যাতনে ভরে গিয়েছে। আজকে যদি মুসলমানদের কেন্দ্রীয় খলিফা থাকতো, 200 কোটি মুসলমানকে ঐক্যবদ্ধ করে এই জালেম শক্তির এমন ভাবে টুটি চেপে ধরতো, ওরা ইঁদুরের গর্ত পালানোর জায়গা খুঁজে পেত না। তাহলে ইসলামী খেলাফত কায়েম করা মুসলমানদের জন্য ছিল ফরজে কেফায়া। ফরজে কেফায়া মানে কি? কেউ এর ব্যাখ্যা করে কিছু লোক করলে বাকিদের দায়িত্ব রহিত হয়ে যায়, এটা ভুল কথা। কিছু লোক ভিন্ন জিনিস আর পর্যাপ্ত লোক ভিন্ন জিনিস। কিছু মানে কি রে ভাই? মনে করেন 10 জন মিলে মেহনত করছে, কাম হচ্ছে না, একটা মানুষ মরে আছে, গোটা উম্মতের উপর ফরজে কিফায়া তার কাফন, দাফন, জানাজা দিতে হবে। এখন কিছু মানুষ দায়িত্ব পালন করতে গিয়েছে, এমন কিছু মানুষ যারা না পারে লাশ গোসল করাতে, না পারে কাফনের কাপড় পরাতে, না সূরা কেরাত শুদ্ধ, না পারে জানাজার নামাজটা পড়াতে, এমন কিছু মানুষ গিয়ে যদি লাশ নিয়ে 10 দিনও বসে থাকে, এতে কি গোটা উম্মতের পাপ মাফ হবে? বরঞ্চ যত বিলম্ব হবে এর জন্য গোটা উম্মত তত বেশি পাপে পাপী হবে। তাহলে ফরজে কিফায়া মানে হলো কিছু লোক না, পর্যাপ্ত লোক। পর্যাপ্ত যেই পরিমাণ লোক কাজ করলে বিধানটা টিকে থাকে, ওই পরিমাণ লোক যদি কাজ করে বাকিদের আর পাপ হয় না, আল্লাহ সবার পাপ মাফ করে দেয়। যদি তারা না করে তাহলে গোটা উম্মত সেই পাপে পাপী হয়ে যায়। তাহলে এই যে গোটা দুনিয়ার মধ্যে 100 বছরের অধিক সময় ধরে খেলাফত নাই, ইসলামী খলিফা নাই, মুসলমানদের কেন্দ্রীয় নেতৃত্ব নাই, মুসলমানদের মধ্যে ঐক্য নাই, এর দায় তো গোটা উম্মতের কাছে আসবে। এর মানে এটা না যারা কৃষক, যারা শ্রমিক, যারা মজদুর, যারা অটোওয়ালা, যারা সিএনজিওয়ালা, এদের প্রত্যেকের কবিরা গুনাহ হয়ে গিয়েছে, বরং কিতাবের মধ্যে, ফতোয়ার কিতাবে স্পষ্ট লেখা আছে, খলিফা নির্ধারিত না হলে দায় তো গোটা উম্মতের উপর আসবে, লেকিন পাপী হবে দুইটা শ্রেণী, পাপী হবে দুইটা শ্রেণী। কোন দুই শ্রেণী? এক নম্বরে আরবাবুল ইখতিয়ার, যারা কাউকে খলিফা নির্বাচন করতে পারে। ইসলামে খলিফা নির্বাচন করার জন্য সবাই ভোট দিতে পারে না, এটা মাথায় রেখে। গণতন্ত্রের সঙ্গে ইসলামের বড় একটা পার্থক্য এখানে। ইসলামেও খলিফা নির্বাচিত হয়, গণতন্ত্রেও প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি নির্বাচিত হয়, কোনোটাই আসমান ফুটা হয়ে আসে না, জমিন ফাঁক হয়ে বের হয় না, নির্বাচিত হয়। লেকিন দুই নির্বাচনে পার্থক্য আছে, একটারে বলে সিলেকশন আর একটারে বলে ইলেকশন। আমাদের গণতান্ত্রিক তরিকায় বয়স 18 হয়েছে, ব্যাস আপনি ভোটার, আপনি ভোট দিতে পারবেন। নাস্তিক হলেও ভোট দিতে পারবে, কাদিয়ানি হলেও ভোট দিতে পারবে, হিজবুত তৌহিদ হলেও ভোট দিতে পারবে, বেনামাজি হলেও ভোট দিতে পারবে, মদখোর হলেও ভোট দিতে পারবে, গাঞ্জুট্টি হলেও ভোট দিতে পারবে, এমনকি হিরুঞ্চি হলেও ভোট দিতে পারবে। তো সমাজের অধিকাংশ মানুষ যদি পাপী হয়, যেমনটা পৃথিবীর অধিকাংশ মানুষের অবস্থা, পৃথিবীতে ভালো লোক বেশি না মন্দ লোক বেশি? আরে কি বলেন, ভালো লোক বেশি না মন্দ লোক বেশি? নিঃসন্দেহে মন্দ লোক বেশি। এবং কোরআনে আল্লাহ জানিয়েছেন এটা, ওয়া ইন তুতি আকসারা মান ফিল আরদ ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ। হে নবী, যদি অধিক মানুষের কথা শোনেন যে যেই দলে লোক বেশি আমি ওই কথাই খালি শুনবো, আর যেই পক্ষে লোক কম ওই কথা আমি শুনবো না, হে নবী, জীবনেও আল্লাহর পথে থাকতে পারবেন না। তার মানে পৃথিবীতে মন্দের পাল্লাই ভারী হবে। পর্দা করে এমন মেয়ে বেশি নাকি পর্দা করে না এমন মেয়ে বেশি? নামাজ পড়ে এমন লোক বেশি নাকি বেনামাজি লোক বেশি? এরকম একটা একটা করে উদাহরণ দিলে রাত শেষ হবে, উদাহরণ শেষ হবে না। সব ক্ষেত্রে দেখবেন মন্দের পাল্লা ভারী, ভালোর পাল্লাটা তুলনামূলক হালকা। এখন যদি বলেন সবাই মতামত দিয়ে নেতা বানাবে, এই যে বাংলাদেশে দেখেন স্বাধীনতার 53 বছর হয়ে গেল, কখনো কোনো ইসলামী রাজনৈতিক দল এককভাবে ক্ষমতায় আসতে পারে নাই।